Every women, they have a respect. They take sindoor from their husband. But PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving sindoor to your missus first?
কি মনে হয় মমতা কোনো মানে প্রকৃত কোনো সুস্থ মহিলা? ওনার অ্যাটিটিউড দেখে মনে হয়? আমার তো মনে হয় না, আপনাদের মনে হতে পারে। মোদিজি বলেছেন সমস্ত মায়ের সিঁদুর রক্ষা করলেন, তার সঙ্গে কে কার স্বামী, এটার কোনো কথার ভারসাম্য আছে ওনার? ইমিডিয়েট ওনাকে কোনো অ্যাসাইলামে ভর্তি করা উচিত। উনি যাবেন, ওনার শেষ বয়সটা ওইটাই যেতে হবে, হয় তিহার জেল নয় কোনো অ্যাসাইলাম। মিলিয়ে নেবেন আমার কথা। ডিগ্রিগুলো ভুয়া, তাহলে তাদের কাছ থেকে আপনি কি ধরনের কথা আশা করতে পারেন? এই টাইপেরই আসবে, আসে বালখিল্য আচরণ ওনার, এই মহিলার।
একসময় নিজেকে চালা বলে দাবি করে ঘুরে বেড়াতেন, দ্বিতীয়বার বললেন পাহারাদার, এখন আবার বলছেন সিঁদুর বেচবেন।
ওনার পিতা কি করতেন, ওনার বাবা কি করতেন? ওই যে কালীঘাটের ওই জায়গাটা, ওই যে খালপাড়ে যে জায়গাটা, ওই জায়গাটা তো চুনবালি সুরকির, তো ওইটা তো ছিল গোডাউন। ওনার বাবা তো ওখানে খাতার হিসাব লিখতেন। কোত্থেকে হলো এত কোটি টাকার সম্পত্তি বলুক না। আজ এই কালীঘাটের সমস্ত সম্পত্তি তো ওনাদের, ওনার, ওনার ভাইয়ের, ওনার ভাইপোর, ওনার বৌদির, সকলের নামে। কোথায় ফাইল তো আমার কাছে আছে, কোত্থেকে পেলে এত সম্পত্তি? তো ওনার এই সমস্ত কথা, ওনার এই আপনাদের মাধ্যমে এইসব কথা না বলে ডাইরেক্ট ওনার এই সমস্ত ইলিগাল সম্পত্তি কোত্থেকে এলো, এগুলো এগেনস্টে মানে লিগাল অ্যাকশন নেওয়া উচিত এবং বিভিন্ন যারা তদন্তকারী সংস্থা তাদের এগেনস্টে কমপ্লেন করা উচিত, সেটাই আমরা করব।
উত্তরপ্রদেশের রাস্তার মধ্যে ব্লু ফিল্ম চলছে যেন গাড়ির মধ্যে। যাদের দলের এমপিকে শাসন করবার ক্ষমতা নেই, যে দলের এমপি মহিলাদের অসম্মান করে।
দেখুন, আমরা যারা সংঘের স্বয়ংসেবক আছি, আমরা মনে করি ব্যক্তি সবসময় পরিবর্তনীয়। এই জন্য সংঘ যিনি প্রতিষ্ঠাতা ডক্টর কৈশব বলিরাম হেডগোয়ার, ইনি পরিষ্কার, ওনাকে যখন সকলে বলেছিল যে আপনি আমাদের অর্গানাইজেশনে গুরু হন, উনি বলেছিলেন না, ব্যক্তি সবসময় পরিবর্তনীয়, কিন্তু এই জন্য আমি কখনো এর গুরু হব না। ওই জন্য গৌরিক ধ্বজ হচ্ছে আমাদের গুরু এবং তাকেই আমরা মান্যতা দিই, যে গেরুয়া রং কোনোদিন পরিবর্তন হবে না, যে ত্যাগের প্রতীক। তো সেই জন্য কোনো ব্যক্তি, কোনো অর্গানাইজেশনে, কোনো ধর্মের মধ্যে থেকে, কোনো দলের মধ্যে থেকে, কোনো অর্গানাইজেশনের মধ্যে থেকে সে যদি কোনো খারাপ কাজ করে, তার জন্য পুরো সংগঠন বা পুরো ধর্ম বা কোনো কিছু নষ্ট হতে পারে না। তাই কোনো ব্যক্তিকে বিজেপির ঝান্ডা বয়েছে, বিজেপির কোন স্থানীয় লিডার, সে কি ব্যক্তিগতভাবে কি কাজ করেছে সেটা নিয়ে তো কখনো দলকে দোষ দেওয়া যায় না। আজকে আমি অভিজিৎ দাস বাবু, আমি যদি চোর হই, ছ্যাচোর হই, তার জন্য কি বিজেপি দায়ী? বিজেপি দায়ী নয়। তো বিষয়টা হচ্ছে যে আজকে যে এই যে মেয়েদের যে অত্যাচার, এই যে আপনি থানাগুলোতে যাবেন, গ্রামের অনেক মেয়ে রেপ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে থানায় নেয় না, বলে আগে তুমি প্রমাণ করো যে তুমি রেপ্ট, তো কোনো কেসই নেয় না। সুপ্রিম কোর্টের নির্দেশকেও এরা মান্যতা দেয় না। মহিলাদের উপরে অত্যাচারের সংখ্যা সব থেকে বেশি হচ্ছে পশ্চিমবাংলায়। তা মমতা ব্যানার্জি নিজে একজন মহিলা, মহিলাদের রক্ষা করতে পারছে না, সে চোরের মায়ের বড় গলা, ওনার অ্যাক্টিভিটিস দেখে তাই মনে হয়।
ওনার এটা তো মানে কোনো বিকৃত মস্তিষ্কের কোনো ব্যক্তি হলে তবে এই ধরনের কথা বলে। আমি যদি বলি আমি নারীত্বের সম্মান রক্ষার্থে আমি আমার কাজ আমি নিজেকে নিয়োজিত করেছি, তার সঙ্গে কি আমি কোন নারীকে বিয়ে করেছি সেটার সঙ্গে সম্পর্ক আসে? ওনার অ্যাকচুয়ালি তো কোনো ল্যাঙ্গুয়েজে কোনো জ্ঞান নেই। ওনার যে ডিগ্রিগুলো দেখছেন ওগুলো তো আপনার শুধু ডক্টরেট নিয়ে দেখেন, আপনি দেখবেন পাশাপাশি তিনটে যে ডিগ্রি আছে ওনার, বলেন যে মাস্টার ডিগ্রি, বিএড বা এলএলবি, আপনি দেখবেন আমরা তো কষ্ট করে বাসে ঝুলে ঝুলে তো দু একটা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি করেছি। তা মোটামুটি একটা যখন আপনি কোনো কোর্সে ভর্তি হবেন তখন আপনি কোনো অন্য আরো কোর্সে ভর্তি হতে পারেন না, যখন সাইমালটেনিয়াসলি উনি 4 বছরের মধ্যে তিনটে ডিগ্রি কমপ্লিট করলেন, কি করে করলেন? এগুলো নিয়ে ইনভেস্টিগেশন করুন। যে ভাইপো এবং পিসি ভাইপোর এই যে ভুয়া ডিগ্রি, আমি ভাইপোর তো এগেনস্টেও করেছি, ওনার এমনি এটা ভুয়া ডিগ্রি, তা যার পেটে ঘুষি মারলে ক অক্ষর গো মাংস, যাতে ডিগ্রিগুলো ভুয়া, তাহলে তাদের কাছ থেকে আপনি কি ধরনের কথা আশা করতে পারেন? এই টাইপেরই আসে বালখিল্য আচরণ ওনার, এই মহিলার। সব্যসাচী দত্ত, সন অফ গৌরী শঙ্কর দত্ত, এনার অ্যাসেট কি আছে? উনি আপনার এটা হচ্ছে ইন্দ্রাণী দত্ত, দেখে নিন ইন্দ্রাণী দত্ত, তার did number সমস্ত কিছু রয়েছে। আর আমি যদি কোনো মিথ্যা তথ্য দিই, উনি তো অবশ্যই আমার এগেনস্টে, উনি তো ল নাকি পাশ করেছেন, তাও লিগ্যাল অ্যাকশন নেওয়া উচিত আমার এগেনস্টে, ডিফেমেশন কেস করা উচিত, করুক না।
আমি বলছি যা গিয়ে মোদিকে বল, কার্যত সাংবাদিকদের উদ্দেশ্যে এরকমই মন্তব্য করেছিলেন সব্যসাচী এই দত্ত। কি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি, কি আপনি দেখাতে চাইছেন? সব্যসাচী যে মন্তব্য করেছিলেন বা তিনি বলে দিয়েছিলেন যে সাংবাদিকরা নাকি তার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, কার্যত সাংবাদিকদের উদ্দেশ্যে ঠেলে গায়ে হাত দিয়ে তাদেরকে সরিয়ে দিয়েছেন।
দেখুন, পুরো ভিডিওটা আমি দেখেছি, আমি মিডিয়ার মাধ্যমে দেখার পর আমি যখন দেখলাম যে সাংবাদিকদেরকে মারধর করা হচ্ছে, উনি আবার তাকে যারা মেরেছে তাদের বাহবা দিচ্ছেন এবং ডাইরেক্ট গিয়ে বলছেন মোদিজিকে যা, মোদির কাছে যা, মোদির কাছ থেকে টাকা নিয়ে আয়। তা একটা লোকের এত অডাসিটি, এত মস্তানি আমার ঠিক ভালো লাগলো না। আমার মনে হলো যে ওনার যে অডাসিটি, এটাকে একটু ডাউন করা দরকার আছে। এবং উনি তো ক্রিমিনালদের নিয়ে উনি ঘোরাফেরা করেন, আমরা তো পারবো না। উনি একটা ল ডিগ্রি দেখান, আমি জানি না যে পোস্ট পোল ভায়োলেন্সের সময় যখন হয়েছিল 2021 সালে, উনি যখন এমএলএ ছিলেন বিজেপির মধ্যে, তখন এত যে অত্যাচার হয়েছিল, কারোর হয়ে উনি কোনো ড্রাফট করে দিয়েছিলেন কিনা বা উনি কোনো কমপ্লেন্ট লিখেছিলেন কিনা। আমি নিজে লিখেছিলাম 456টা, প্রত্যেকটা প্রমাণ আছে, কারণ ডায়মন্ড হারবার জুড়ে কি হারে অশান্তি হয়েছিল আপনারা নিজেরা ভালো করে জানেন। তো বিষয়টা হচ্ছে যে উনি যে ক্রিমিনালদের নিয়ে চলছেন, ওই ক্রিমিনালদের দাদা হয়েছেন, গডফাদার বলা যেতে পারে। আমরা তো সেটা নয়, আমরা মনে করি pen is sharper than sword. সেই জন্য পেনের মাধ্যমে আমরা যেটুকুনি করব, আমি সব্যসাচী দত্তের এগেনস্টে, উনি যে চেয়ারম্যান বিধানসভা মিউনিসিপ্যাল ইলেকশন, এখানে তো ভোটই হয় না, ওনাদের তৃণমূল আসার পর তো এখানে শুধু ক্রিমিনালদের এই রাজত্ব। তা যাই হোক, অফিসিয়ালি উনি তো চেয়ারম্যান আছেন, তা চেয়ারম্যান পদে যখন উনি রয়েছেন, ওনাকে চেয়ারম্যান পদ থেকে কি করে অপসারিত করা যায়, তার জন্য আমি কিছু আমার যেটুকুনি রয়েছে আর কি তথ্য, সেই অনুযায়ী আমি কমপ্লেন করেছি। এটা হচ্ছে সব্যসাচী দত্তের এফিডেভিট। এই সব্যসাচী দত্তের এফিডেভিট, যিনি মিউনিসিপ্যাল ইলেকশনে উনি যখন 2022-এ দাঁড়ান, বিজেপি থেকে চলে এসে, উনি তৃণমূল থেকে বিজেপিতে গিয়েছিলেন 2019-এ, 2021-এর পরে শেষের দিকে আবার উনি তৃণমূলে চলে আসেন এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনে দাঁড়ান এবং বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনে, এবং দাঁড়িয়ে উনি চেয়ারম্যান হন। তো উনি যে তথ্য দিয়েছেন সেই তথ্য অনুসারে কি আছে, সেই তথ্য অনুসারে ওনার এখানটায় দেখা যাচ্ছে যে ওনার কোনো মুভেবল ইমুভেবল অ্যাসেট নেই। এখানে দেখুন এগ্রিকালচার ল্যান্ড সমস্ত নীল, সমস্ত উনি আর ওনার স্ত্রী সম্পূর্ণ নীল। দেখুন রেসিডেন্সিয়াল বিল্ডিং থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তা বিষয়টা হচ্ছে যে এই যে উনি যে সমস্ত তথ্য যে সাপ্রেস করে উনি যে এটা করেছেন, আদৌ কি উনি এটা পারেন? পারেন না। কারণ সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ আছে সুপ্রিম কোর্টের যে non disclosure of assets in the municipal election would also amount to undue influence and consequently to corrupt practices. তো উনি যে করাপ্ট প্র্যাকটিস করে উনি চেয়ারম্যান হয়ে রয়েছেন, এইটার এগেনস্টেই আমি অলরেডি কমপ্লেন করেছি এবং পরিষ্কারভাবে আমি সমস্ত তথ্য দিয়েছি প্রত্যেকটা তথ্যে, এবং আমি এখানটায় পরিষ্কার লিখে দিয়েছি। আমি সিইওকে করেছি, আমি চিফ সেক্রেটারি করেছি, আমি chairman West Bengal state election কমিশনের চেয়ারম্যানকে করেছি, যেহেতু এটা মিউনিসিপ্যাল ইলেকশনটা West Bengal state election কমিশনের আন্ডারে, আমি লোকায়ুক্তকে করেছি। আমি
আপনি এই মুহূর্তে কি বলতে চাইছেন, যেগুলো উনি নীল দেখিয়েছেন সেগুলো নীল নয়, ওনার কাছে অনেক সম্পত্তি, অগাধ সম্পত্তি?
হ্যাঁ সেটাই আমি আপনাকে বলছি, আমি যা যা দপ্তরগুলো করেছি, কারণ আমি কোথায় করবো, আমি দু জায়গায় দপ্তরগুলো করেছি, দুটো দপ্তরে দু অ্যাঙ্গেলে আমি ওকে ধরছি, সাহসী আক্রমণ বলা যেতে পারে। এবং স্টেট ভিজিলেন্স কমিশনকে করেছি, প্রিন্সিপাল সেক্রেটারি আরবান ডেভেলপমেন্টের আন্ডারে যেহেতু মিউনিসিপ্যাল এটা রয়েছে তাকে করেছি। এই করাতে আবার কি করেছে, কি দিয়েছি, আমি এখানে তথ্য দিয়েছি যে টোটাল সব্যসাচী দত্তের প্রপার্টিগুলো কোথায় রয়েছে, প্রত্যেকটা দাগ নাম্বার, খতিয়ান নাম্বার এবং এ দিয়ে সমস্ত অ্যানেক্সার দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে তথ্য রয়েছে। যেমন ধরুন সব্যসাচী দত্তর হচ্ছে স্ত্রীর নাম হচ্ছে ইন্দ্রাণী দত্ত। তা যখন পোস্টপোল ভায়োলেন্স হচ্ছে, যখন সব্যসাচী দত্ত হেস্টিংসে বসে আমাকে নিজে বলছে, ওনাকে জিজ্ঞেস করবেন যে বয়বাবু আপনার তো পুলিশ মহলে প্রচুর জানা জানা আছে, একটু বলুন না আমার এলাকায় প্রচুর অত্যাচার করছে। তাহলে আপনি একজন প্রাক্তন এমএলএ, আপনাকে অত্যাচার করছে, আপনি কিছু করতে পারছেন না, আপনি একটু বলুন। কারণ উনি এর আগে জানেন ওনার একবার যখন নর্থ বিধাননগরে তখন সোমদেব ব্যানার্জি ছিলেন আইসি, ওনার দলে আটজনকে অ্যারেস্ট করেছিলেন, তখন দিলীপ ঘোষ ছিল প্রেসিডেন্ট। দিলীপ দাকে উনি ফোন করেছিলেন, দিলীপ দা আবার আমাকে ফোন করলেন, আমি আবার আইসিকে ধমকে ধমকে তাকে ছাড়িয়েছি। ও জানে যে আমার কতটা এ রয়েছে আর কেএলএম রয়েছে। তা সেখানে দেখা যাচ্ছে যে সব্যসাচী দত্তের স্ত্রী তিনি 2014 সালে, এটা হচ্ছে তার এভিডেন্স, 2017 সালে ইন্দ্রাণী দত্ত আপনার প্লট নাম্বার 232, খতিয়ান নাম্বার 329, সেখানটা সুপার বিল্ট এরিয়া 862 স্কোয়ার ফিটে সল্ট লেকে আপনার একটা অ্যাপার্টমেন্ট আছে। সেটাকে উনি, এটা ডেট অফ রেজিস্ট্রেশন হচ্ছে 13/11/2014, 2014 সালে অ্যাপার্টমেন্টটা কিনেছে, অথচ সেইটাকে উনি দেখাননি। আচ্ছা, সব্যসাচী দত্ত সন অফ গৌরী শঙ্কর দত্ত, এনার অ্যাসেট কি আছে? উনি আপনার এটা হচ্ছে ইন্দ্রাণী দত্ত, দেখে নিন ইন্দ্রাণী দত্ত, তার did number সমস্ত কিছু রয়েছে। আর আমি যদি কোনো মিথ্যা তথ্য দিই, উনি তো অবশ্যই আমার এগেনস্টে, উনি তো ল নাকি পাশ করেছেন, তাও লিগ্যাল অ্যাকশন নেওয়া উচিত আমার এগেনস্টে, ডিফেমেশন কেস করা উচিত, করুক না। এখানে ইন্দ্রাণী দত্ত ওয়াইফ অফ শ্রী সব্যসাচী দত্ত, দেখুন যখন পোস্ট পোল ভায়োলেন্সে যেখানে আমরা সমস্ত হচ্ছে সন্ত্রস্ত রয়েছি, যখন হাজার হাজার লোক বাড়ি ছাড়া গৃহ ছাড়া, সেই সময় সব্যসাচী দত্ত তার স্ত্রীর নামে কোটি কোটি টাকা সম্পত্তি কিনেছেন। এ দেখুন ফাইল, কোটি কোটি টাকা সম্পত্তি হরিণঘাটা মিউনিসিপ্যালিটিতে
মানে আপনি বলছেন পোস্টপোল ভায়োলেন্স যখন চলছে তখন।
তখন, এবং ডেট হচ্ছে 21/6/2021, পোস্টপোল ভায়োলেন্স মে জুন জুলাই 3 মাস টানা চলেছে। 21/6/2021-এ সব্যসাচী দত্ত তার স্ত্রী ইন্দ্রাণী দত্তের নামে হরিণঘাটা মিউনিসিপ্যালিটিতে কোটি কোটি টাকা, কোথাও 5.91 ডেসিমেল ক্রিম জায়গা, কোথাও 5.91 ডেসিমেল, কোথাও 2.95 ডেসিমেল, এই ক্রিম জায়গায় 21/6/2021-এ, যার did number এত, সমস্ত কিছু আপনাকে কপি দিয়ে দিচ্ছি, এখানে জমি কিনেছেন। আচ্ছা, ঠিক তার 3 মাস পরে, মানে এটা কিনলো জুন মাসে, তারপরে কিনছে আপনার সব্যসাচী দত্ত এবং এই ইন্দ্রাণী দত্ত কোথায় কিনছেন জমি? ফ্ল্যাট কিনছে প্রায় 5 কোটি টাকা দামের ফ্ল্যাট। ডেট অফ রেজিস্ট্রেশন হচ্ছে 23/9/2021। 23/9/2021-এ 2760 স্কোয়ার ফিট, মানে প্রায় 3000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনছে হচ্ছে এই রাজারহাট নিউ টাউনে, অ্যাপার্টমেন্ট কিনছেন উইথ গ্যারেজ, কভার গ্যারেজ 135 square feet, আবার একটা কভার গ্যারেজ 135 স্কোয়ার ফিট। এটা হচ্ছে ওনার ওয়াইফের নামে, ইন্দ্রাণী দত্তের নামে। সব্যসাচী দত্ত নিজের নামে আবার কি করছে একই টাইপের, ওই আপনার 23/9/2021-এ সব্যসাচী দত্ত নিজের নামে প্রায় 3000 স্কোয়ার ফিট ফ্ল্যাট, প্রায় 5 কোটি টাকা দামের, এবং তার সঙ্গে এবং 12th floor, মানে হাইরাইজ বিল্ডিং যেগুলো হয়েছে না, 12 নম্বর ফ্লোরে, দেখুন ফ্লোর নাম্বার 12, 12 নম্বর ফ্লোরে ও সেখানে কভার গ্যারেজ 135 স্কোয়ার ফিট দু জায়গায় এবং 2760 স্কোয়ার ফিটের ওনার করেছেন। এটা হচ্ছে সামান্য একটা তথ্য, আরও আছে, সব তো বললে আপনার 1 ঘন্টা কেটে যাবে। এছাড়া উনি হচ্ছেন দুটো কোম্পানির ডিরেক্টর, উনি এবং ওনার ওয়াইফ। কি কোম্পানির ডিরেক্টর? একটা হচ্ছে Softline media network private limited. দেখুন ডিরেক্টর পোস্টে কে আছেন, যার অথরাইজ ক্যাপিটাল হচ্ছে 3.25 crores, ইন্দ্রাণী দত্ত দেখতে পাচ্ছেন, আর একটাকে সুরেন্দ্র কুমার। এই দুজনেই Softline Media Network Private Limited এই কোম্পানির ডিরেক্টর হয়ে রয়েছেন ওনার ওয়াইফ। এটা ওনার উল্লেখ করা উচিত ছিল, উনি সেটা করেননি। সব্যসাচী দত্ত এবং ইন্দ্রাণী দত্ত দুজনে দুজনে মিলে একটা কোম্পানির ডিরেক্টর হয়ে রয়েছেন। সেই ডিরেক্টর, সেই কোম্পানিটার নাম কি? প্রিসিয়ান বিল্ডকম প্রাইভেট লিমিটেড, যার অথরাইজ ক্যাপিটাল কত? 5 কোটি টাকা। তাহলে আমি জাস্ট এখানে আপনাকে 25-30 কোটি টাকার আমি জাস্ট আপনাদের অ্যাসেট এবং ডিরেক্টরের এগুলো দেখালাম ডকুমেন্ট সহ, এর বাইরে প্রচুর আছে। তাহলে আপনি বলুন, এবং এইটা নিয়ে অলরেডি আমি কমপ্লেন করেছি। এরপরে আমার দ্বিতীয় যে কমপ্লেন আছে সেটা হচ্ছে যে সব্যসাচী দত্ত 2011 সালে যখন দাঁড়িয়েছিল তখন ওনার অ্যাসেট দেখিয়েছিল হচ্ছে 43 লাখ টাকা, 43,55,410 টাকা দেখিয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে এডিআর এর ফাইল নিয়েছি এবং আমার কাছে অরিজিনাল এফিডেভিটও আছে অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মসের। তারপরে যখন সব্যসাচী দত্ত 2016 সালে দাঁড়ায়, 5 বছর পর, তখন তার অ্যাসেট ডিক্লেয়ার করছে কত? 2,35,79,000। তারপরে যখন আবার দাঁড়ায় আপনার বিজেপিতে এসে, তখনও অ্যাসেট ডিক্লেয়ার করছে প্রায় 8 কোটি টাকা, 7 কোটি 75 লক্ষ সামথিং। এবং তারপরে 6 মাস পরে ও আবার যখন মিউনিসিপ্যালিটিতে দাঁড়ায় তখন এই 8 কোটি টাকাটা হয়ে গেল 11 কোটি টাকা। কিরকম? ওনার স্ট্রিট হচ্ছে, ওনার হচ্ছে 7 কোটি 10 লক্ষ 5,201 টাকা 33 পয়সা বা 33 পয়সা, আর ওনার স্ত্রী হচ্ছে 3 কোটি 56,80,317 টাকা 26 পয়সা, প্রায় 11 কোটি টাকা। তাহলে আমার ওনার কাছে প্রশ্ন, এবং একই সঙ্গে ইনকাম ট্যাক্স এবং ইডি এবং সিবিআই তিনজনকে আমি কমপ্লেন করেছি, তাদের কাছে প্রশ্ন যে কি এমন বিজনেস করেন সব্যসাচী দত্ত যে 43 লক্ষ টাকা আজকে 11 কোটি টাকায় এই 11 বছরে হলো। আমি বোঝাতে পারছি? তাহলে তো যারা এখানে বেকারত্ব রয়েছে, তাহলে প্রত্যেক বেকার ছেলেদেরও তো আমরা সেই বিজনেসটাই করতে বলবো, যাতে 10-11 বছরে এত কোটি টাকায় আসে। তা সব্যসাচী দত্তের এগেনস্টে আমি যে দুটো কমপ্লেন করেছি, আমার মনে হয় এটা এক্সপোজ হওয়া উচিত। উনি নিজে একজন নাকি লয়ার আছেন, ল পাস করেছিলেন দেখান, তো ওনার উচিত যে উনি, আমি লিগালি ওনার এগেনস্টে যে সমস্ত কমপ্লেনগুলো করেছি এগুলোর উত্তর উনি দিক। এবং রাজ্য সরকারের কাছে আমি আবেদন করেছি যে আমি যখন কমপ্লেনটা করেছি তার থেকে 20 ডেজের মধ্যে 3 উইকস আমি ওনাদের টাইম দেবো, টাইম দিয়েছি আর কি, অলরেডি 7 দিন চলে আছে, যে ওকে যদি চেয়ারম্যান পদশিপ থেকে, চেয়ারম্যানশিপ থেকে যদি অপসারিত না করা হয়, তাহলে আগামী 10 তারিখে সব্যসাচী দত্তের এই চেয়ারম্যান পদ অপসারণের জন্য আমি ওর এগেনস্টে হাইকোর্টে আমি ফাইল করছি।